তেল কড়াইয়ে দিছি আর দিছি রোদে গরম করার জন্য। ঐতিহ্যবাহী ফুল পিঠা আমি ভাজবো রোদে, তে একটু পরে একটু ভাজ ভাজবো, একটু আগে গরম হয় তারপরে ভাজবো। বন্ধ কর। এমনি রোদে কি হয়, গরম হওয়ার কথা, ছোট ছিপ দিয়েই দেখতেছি
এতক্ষণ রোদে থাকার কথা, হওয়ার কথা, তা তো হলো না। এখন কি করা যায়, এখন উঠেই যাই, আর কি করবো।
হয় না তো।
দেখেন কতক্ষণ ধরে চেষ্টা করতেছি আর হইতেছে না।
এতক্ষণ ভরা রোদে রাখলাম,
রোদে বসে থেকে লাভ হবে না, রোদে বসে থেকে এরা শুধু বসে থেকে চেষ্টা করে আর হবে না।
হয় না। সবাই কয় রোদে ডিম ভাজে ডিম হয়, কিন্তু এগুলা সব ভুয়া কথা, এগুলা কোনো কিছুই হয় না। আমার এই সিপ টুকাই নষ্ট, এগুলো হয় না। এত গরম, এত তেলও গরম, কিন্তু হইল না, হইল না। কিন্তু এই যে কত সুন্দর ফুল পিঠা রোদে ভাজবার চাইলাম, তা হইল না, সেজন্য তেলে ভাজলাম চুলায়, গ্যাসের চুলায়। ভালো হইতেছে না? কি সুন্দর ফুলে ফুলে উঠলো অল্প তেলে। আমাক দেখো। হয়েছে।